আসসালামু আলাইকুম। আমি এখানে বানাবো দারুণ মজার একটা কচু, মানে মান কচু আর মিষ্টি কুমড়া ভাজি। এটা একটা চাইনিজ রেসিপি যদিও, কিন্তু আমাদের রুচিতে খুব ভালো রকম চলে। খাইতে যে কি মজা একবার বানাই বুঝবেন। যেমনই রুটি পরোটার সাথে খাইতে পারবেন, তেমনি ভাতের সাথেও খেয়ে নেওয়া যায়। তৈরি করা খুবই সোজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা কচু, ওইগুলোকে মান কচু বলে, বড় কচুও বলে, যাই হোক কচুর এই দেখেন এই বড় বড় সাইজের যেগুলো গোড়ার দিকে বড় হয়, উপর দিকে বড় বড় পাতা হয়, এটা নিয়ে নিছি। আর এখানে মিষ্টি কুমড়া নিয়ে নিছি। এই দুইটারই অর্ধেক অংশ। মিষ্টি কুমড়া পুরাটা নিব আমি, মানে মিষ্টি কুমড়া যতটুকু কচুটাও ততটুকু, কচুটা এটা পুরো লাগবে না, এর অর্ধেক আমি ভালো করে ছিলে, মিষ্টি কুমড়াও ছিলে ছোট ছোট কিউব করে নিব। আপনাদের দেখাচ্ছি আমি কীরকম কিউব করে নিচ্ছি। আমি একটা ফ্রাই প্যান গরম করে 1 টেবিল চামচ সাদা তিল, এগুলাকে হালকা করে একটু ভেজে নিব। এই অল্প একটু ভেজে, বাদামি করার দরকার নাই, হালকা একটু সুন্দর একটা ফ্লেভার আসলেই এগুলাকে আমি তুলে নিব এর থেকে। এই একটু হালকা কালার বদলায় গেছে, বাস হয়ে গেল এটা আমার। আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম করে এর মধ্যে 3টা ডিম ভেজে নিব। স্ক্র্যাম্বল করবো না, ডিমগুলাকে নর্মালি ভাজবো। একটু লবণ দিয়ে দিই। এক পাশে একটু ভাজা হলে এগুলাকে উল্টা দিয়ে ওই পাশটাও ভেজে নিব। এই কুসুমগুলো যাতে শক্ত হয়ে যায়। ওই পাশটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এই পাশে একটু কাঁচা কাঁচা আছে, অতএব এটাকে আবার উল্টা দিয়ে এই পাশটুকু আমি ভেজে নিব এইভাবে। আর এগুলোকে আবার টুকরা টুকরা করে নিতে হবে, অতএব ভেঙে টেঙে গেলে কোনো অসুবিধা নাই। এখন এই গরম থাকতে থাকতে এগুলাকে আমি এবার ছোট ছোট টুকরা করে নিব, ছোট না একটু বড় বড় টুকরা আর কি। বাস ভাজা হয়ে গেল ডিমগুলা, এগুলোকে আমি এখন তুলে নিব তেল থেকে। এখন সেই একই তেলের মধ্যে আমি এই যে মিষ্টি কুমড়া আর কচুটা দুইটা এইভাবে কেটে রেখে নিচ্ছি, কিন্তু দেখেন ডাইস ডাইস করে কেটে নিচ্ছি। এইগুলাকে ভেজে নিব। প্রথমে মিষ্টি কুমড়াটাকে ভেজে নিব একটু। সিদ্ধ করার দরকার নাই, আমি হাই হিটে রান্না করতেছি, এটা যাতে একটু বাদামি বাদামি হালকা করে দাগ লেগে ভাজা হয় আর কি। 3-4 মিনিটের মধ্যে এই মিষ্টিগুলা দেখেন, মিষ্টি কুমড়াগুলো দেখেন একটু বাদামি বাদামি দাগ লেগে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে তুলে নিব। এটা কিন্তু আমি তুলে নেওয়ার পরেও ভাজা হইতে থাকবে, এটা কিন্তু গরম থাকা অবস্থায় নিজে নিজেই কুক হইতে থাকবে, চিন্তার কারণ নাই। এখন এই একই তেলে আমি এই কচুগুলাকে দিয়ে ভেজে নেব। মিষ্টি কুমড়ার মতো একটু বাদামি বাদামি করে। কচুগুলো একটু বেশি সময় লাগে, আমি 5-6 মিনিটের মতো ভাজলাম, বেশ বাদামি বাদামি দাগ লেগে গেছে দেখেন। এখন আমি এগুলাকেও তুলে নিব তেল থেকে। আর এগুলো কিন্তু গরম থাকতে থাকতেও এগুলা কিন্তু নিজে নিজে আরো একটু সিদ্ধ হয়ে যাবে।
যেমন দেখেন মিষ্টি কুমড়াগুলো দেখেন কালার বদলায় গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে এগুলা, কচুগুলাও সিদ্ধ হয়ে যাবে। এখন আমি সেই একই তেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন কুচি করা, একদম কুচি কুচি করে নেওয়া, একটু পেঁয়াজ পাতা কুচি কুচি করে নেওয়া। কিছু দিব, কিছু গার্নিশিংয়ের জন্য পরে রাখবো, পরে গার্নিশিং করা যাবে এগুলো দিয়ে। অল্প একটু রেখে দিলাম। এগুলা কিছু সামান্য নাড়াচাড়া করে নিব। একটু ভেজে এই রসুনটা, আমি কিন্তু হাইতে রান্না করতেছি এখন, বলতে ভুলে গেছি। যাই হোক, রসুনটা একটু হালকা বাদামি দাগ লাগলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে কচু আর মিষ্টি কুমড়া ভেজে রাখলাম, ওইটা দুইটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মানে নিজের গরমেই এটা নিজে নিজেই সিদ্ধ হয়ে গেছে। যেটুকু গরম ছিল চেঁচে পুচে তেলগুলাও দিয়ে দিই, চেঁচে পুচে তেলগুলাও দিয়ে দিলাম। আমি সয়া সস দিব, সেই জন্য খুব বেশি না, সামান্য একটু লবণ দিব, 1 চা চামচ চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, 1 টেবিল চামচ সয়া সস, আর যদি থাকে দিতে পারেন সামান্য একটু চিকেন পাউডার দিলে ফ্লেভার আর টেস্টটা দুইটাই খুব সুন্দর হয়। এটা ঘরে তৈরি হালাল চিকেন পাউডার, কী করে তৈরি করতে হয় সেটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। এখন এটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে এর সাথে। এই মিনিট খানেক সয়া সস একটু ভাজা হইলে আমি দিয়ে দিব এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে এখন এটাকে হাইটে একটু নাড়াচাড়া করে নিব, পানিটা অর্ধেক শুকায় যাওয়া পর্যন্ত। আর মশলাগুলো যাতে ফ্লেভারটা পানির সাথে লেগে সবগুলোর মধ্যে ভালো মতো লেগে যায় আর কি। মিনিট খানেক নাড়াচাড়া করেই পানিটা অর্ধেক শুকায় গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব একটু সাদা গোলমরিচের গুঁড়া ফ্লেভারের জন্য, আর একটু সাদা তিল, এই যে যেটা আমি ভেজে রাখলাম সেই তিলটুকু দিয়ে দেবো এর মধ্যে। এর সাথে ভালো মতো মিশাই নিব। মিশাই আধা মিনিট একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আর ডিমগুলা বড় বড় টুকরা থাকলে এখন একটু ভেঙে ভেঙে দিব। বাস, চুলাটাকে বন্ধ করে দিই। হয়ে গেল আমার দারুণ মজার চাইনিজ স্টাইল মান কচু দিয়ে মিষ্টি কুমড়া রান্না উইথ ডিম। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার কচু আর মিষ্টি কুমড়া ভাজি। এটা একটা চাইনিজ রেসিপি যদিও, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। এটা যেমন রুটি পরোটা দিয়ে খাইতে পারবেন, ভাতের সাথেও তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। যারা কচু কিংবা এই জাতীয় খাবার পছন্দ করেন একবার বানায় দেখেন, একদম কম ঝামেলায় হ্যাপি জোশের একটা রান্না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।